ও একটা ভাড়া বালি লোড করে, বালি লোড করে তালবান থেকে রামপুরহাট অব্দি, মদিয়ান, মল্লারপুর মদিয়ান। ইতিমধ্যে মোহাম্মদ বাজার থানার পুলিশ তার দুটো গাড়ি কিন্তু পুলিশ আধিকারিকরা ধরে এবং গাড়ি ধরার পরে সেই গাড়ি কিন্তু কোর্ট থেকে রিলিজ করে, দুটো গাড়ি কোর্টের অর্ডার। এবং রিলিজ করার পরে, রিলিজ করার আগে যে ইনভেস্টিগেশন অফিসার ছিল দুইজন মোহাম্মদ বাজার থানার, এক হচ্ছে সাইফুল বাবু আর এক হচ্ছে কিরণ মণ্ডল, সাইফুল ইসলাম নাকি সাইফুল ইসলাম, কিরণ মণ্ডল, এই দুইজন তাকে প্রেসার ক্রিয়েট করে টেলিফোনের মাধ্যমে। আমাদের কাছে অডিও আছে, অডিও রেকর্ড। টেলিফোন করে তাকে ফোন করে, ফোন করে তাকে বলে দুটো গাড়িতে 70,000 টাকা করে দিতে হবে, টাকা না দিলে কিন্তু তার গাড়ি তারা এনওসি দেবে না কোর্টে, তার গাড়িতে ঘাস বের করে দেবে এবং তাকে যথারীতি প্রেসার ক্রিয়েট করে। তারপর আমার কাছে দ্বারস্থ হয়, বীরভূম ট্রাক অ্যাসোসিয়েশনের উনি সদস্য, আমাদের কাছে আসেন এবং আমি তাকে পরামর্শ অনুযায়ী বলি যে টাকা যেমন করে হোক ওকে দাও এবং তার ভিডিও নথিপত্র আমাদের দরকার, ভিডিও ক্লিপ করো। এবং সে যখন টাকা দেয় তার ভিডিও ক্লিপ আমাদের কাছে আছে। ফোনটা ভিডিও ক্লিপগুলো রেডি করেন, দেখাচ্ছি ভিডিও ক্লিপগুলো। এখন ঘটনা হচ্ছে যদি প্রশাসন এই যারা রক্ষণাবেক্ষণের দায়িত্ব যারা রাজ্য সরকার দিয়েছে, প্রশাসনের যারা আধিকারিক, তারাই যদি ভক্ষণ করে এইভাবে, এবং উনি বলেছেন, অফিসাররা বলেছেন এটা বড়বাবুর অর্ডার, টাকা দিতেই হবে, মানে মোহাম্মদ বাজার থানার বড়বাবু এবং এই যে ইনভেস্টিগেশন অফিসাররা রয়েছেন সাইফুল ইসলাম এবং তারক মণ্ডল, এরা কিন্তু জোর জুলুম করে এর ওপর কিন্তু টাকা আদায় করে। এবং এর কাছ থেকে কিন্তু আমাদের কাছে ভিডিও ক্লিপ আছে। এক হচ্ছে, এটা হচ্ছে তারক মণ্ডল, এই ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা, কিরণ মণ্ডল, সরি কিরণ মণ্ডল। এবং এই কিরণ মণ্ডল কিন্তু ও নিজে টাকা গুনে নেয়, তার সঙ্গে রয়েছে এএসআই সাইফুল ইসলাম, এএসআই সাইফুল ইসলাম। এবং উনি স্পষ্ট বলছেন মোহাম্মদ বাজার থানার বড়বাবুর অর্ডার, হ্যাঁ, ওনাকেও টাকা দিতে হবে, টাকা কোনো কমসম করা যাবে না। দুটো গাড়িতে 70-70 করে 1,40,000 টাকা কিন্তু তার কাছে জোর জবরদস্তি নেয়। এই গাড়ি মালিক যে আছে, এ এখন বর্তমানে মাত্র 3খানা গাড়ির মালিক, এই 26খানা গাড়ির মালিক ছিল। এই যে অত্যাচার, এই যে চাপ, এইভাবে যে প্রেশার ক্রিয়েট করছে, এবং ওই এরিয়াতে আমার কাছে খবর আছে থানার যারা আধিকারিক তাদের নাকি ট্রাক আছে, তাদের ট্রাক আছে এবং তারা বালির ব্যবসার সঙ্গে যুক্ত আছে। স্পেসিফিক তাদের যে ড্যাম্পিং পয়েন্ট, যে গোলা, সেখানে বালি লোড করলে কিন্তু তাদের গাড়ি মোহাম্মদ বাজার থানা কোনো রকম ডিস্টার্ব করবে না, মল্লারপুরও ডিস্টার্ব করবে না, ওরা কিন্তু পার করে দেবে, তাই তো? ওরাই পার করে দেবে। এরপরে উনি কিছু বলবেন, যিনি গাড়ি মালিক, ওনার সঙ্গে আসলে ইনসিডেন্টটা কি ঘটেছে সেটা কিন্তু আপনারা বিস্তারিত তুলে ধরুন।
হ্যাঁ? আর বলছি ওরা 60 দিতে হয়, আমরা কথা
একটা করে দিয়েছি বলে সব হবে না।
আমি তাও বললাম যে 80 হয়, ওটা 70 করে কথা বলবো।
ওটা ঠিক আছে, একটা করেছি বলে তো সবগুলাই হবে।
হ্যাঁ। আমরা কোথা থেকে
দেখুন, এবার সবগুলো
আমরা তো লোকালই ছেলে বটি, আমরা তো
লোকাল বটেন, কিন্তু
তাহলে তোমার তাহলে ওইভাবে তাহলে করতে হবে না।
আমাদের তো অধিকার আছে, আপনার যদি বলেন আমাদের তো অধিকার আছে।
স্যার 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 আমার স্যার কথাটা শুনেন
তা সেই জন্যই তো তোমার মানে এই যে কথাগুলো বলছো, তাহলে ওই যে রিকোয়েস্টগুলো না রাখলে তো আর আজকে বলতে পারছে না।
স্যার, আপনাকে একটা কথা বলি তো স্যার,
কি আছে করে দেন আমাদের।
ও ঠিক বুঝতে পারছে, ও ঠিক বুঝতে পারছে।
কি কি আমাকে বোঝাও
আজকে আপনারা লোকাল বলেই তো আপনাদেরকে শোনেন শোনেন, আপনারা খোঁজ নেন গা, ওই দেখেন বসে আছে মালদা পার্টি,
স্যার। আমি বলি আপনাকে একটা কথা, আমি আমি আমার আমার তরফ থেকে বলি স্যার।
বললাম
আছে।
40-এর এক পয়সা মিরাজুল কম নেয়।
নাজিমা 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 আমাদের
দাঁড়ান না, আমাকে বলতে দেন, একটা টাকা কম নেয়নি মিরাজুল 40-এর। আপনারা যান এখনই জিজ্ঞেস করে নেবেন, নাজমা কোম্পানি চেনেন তো,
হ্যাঁ
বলো, জিজ্ঞেস করো, ফোন নাম্বার ফোন করবি
জিজ্ঞেস করে নেবেন যে কত করে নিয়েছে।
ওটা fix rate, fix rate,
তো
নারায়ণদাকে ফোন করবি।
fix rate.
আপনাদের ওর একটা করে দিয়েছি বলে আপনাকেও কমিয়ে মানে কমায়নি তা বলতে পারবো না।
তো আমরা ঘুরে আসলাম, বলছে আমরা ঘুরে আসছি।
এবার সব ক্ষেত্রে যদি আমরা করি, আমরা বড়বাবুর কাছে খারাপ হই।
আমরা খারাপ হয়ে যাবো, আমি এই কথাটা বোঝাতে পারছি না।
আমরা তোমার করে দিয়েছি বলে এখন তুমি যদি সেটাই ধরে বসে থাকো, তাহলে তোমার সম্মানও আর আমরা রাখতে পারবো না, কারণ আমরা খারাপ হয়ে যাব।
স্যার, আমি একটা মাঝে মাঝে একটা কথা বলবো স্যার।
তোমরা জিনিসটা বুঝতেই চাইছো না,
স্যার আমি একটা বলবো,
স্যার বুঝতে পারছি, তিনটে
না না
কি করে বুঝতে চাইছো?
গাড়ি তো
তিনটে কোথায়? চারটে গাড়ি।
চারটে গাড়ি।
আরে চারটে হোক ছটা হোক, নাজমার একসঙ্গে ছখানা গাড়ি ধরা পড়েছে।
চারটে গাড়ি, হ্যাঁ। নাজমার সাথে আমাদের তুলনা দিলে হবে?
না, সেটা হইলেও হইলেও
সেটা নয়, আমি তুলনা করছি না, আমি বলছি তখন
ওরা একটা বড় পার্টি, হাইফাই পার্টি, আমাদের অবস্থা খুব খারাপ, বুঝলেন?
বড় পার্টি আমি সেদিনকে এই জিনিস বললাম, আমি উল্টো পাল্টা কথা বলেছি একটা,
হ্যালো
না না
আমি রিজনেবল রেট বলেছি,
বলেন, কোথায় আছেন?
না, দেখেন আমি
সেখান থেকে সঙ্গে সঙ্গে কথায় কথায়
হ্যাঁ
ইন্টারেস্ট,
5 মিনিটে
বললো,
আমি
চেঞ্জ করে,
বলেন।
আপনাকে কথা বলি, আমি কথা বলি, বলছি আমি ইন্টারেস্টের উপরও পয়সা নিয়েছি, জানবেন জানবেন আপনি?
সঙ্গে সঙ্গে বলেছি ভাই এটা লাগবে না আমাদের। সেটা আমি বুঝতে পারছি, কিন্তু সেটা এখন আমাদের, আমি তো তোমার কাছে
হ্যাঁ হ্যাঁ
না, যদি আপনাদের মায়া দেওয়া হয় তো করুন, না হলে পরে
না ময়া ওই জিনিসটা অন্য জিনিস হয়ে গেল,
হ্যাঁ
না। আমি রিকোয়েস্ট করছি আপনাকে, আমি জোর তো জোরের তো ব্যাপার লয়, এগুলো
ওই জিনিসটা অন্য জিনিস হয়ে গেল।
হ্যাঁ, দাঁড়ান, আমি ফ্রি হয়ে ফোন করছি,
জোর চলবে না।
চারটে গাড়ি দেখেন,
দাঁড়ান।
আমি দুটো আবেদন করছি আপনাকে স্যার। না,
আর গাড়ির অরিজিনাল কথা চারটে করে মেরে দেখুন, আর গাড়ির লোন নম্বরগুলো সব চারটে করে কিস্তি করে,
দেখুন, আপনার আবেদন, আপনি
আজকে আপনি গাড়ির লোন নম্বর মেরে দেখুন, সব ফাইন্যান্স বলে দিচ্ছি, দেখুন 5 লাখ 6
চারটে করে কিস্তি করে।
কথাটা শোনেন, তারপরে বলেন।
লাখ টাকা করে কিস্তি বলে।
আপনার কথা শোনা হচ্ছে না তা তো নয়, আপনার কথাও তো শুনে কম ফেলা হচ্ছে।
এই ডেটের আগে আমাকে 15 তারিখ ডেট হচ্ছে, কালকে আমি কল করে রিপোর্ট করাবো, তার আগে বড়বাবুকে আমাকে কথা ফেলতে হবে আমাকে।
এবার কি হবে জানেন তো, ওরা মানে সবাই তো সব কিছু জানে, বড়বাবুকে দিতে হয়। এবার যখনই আমরা কম দেবো, আমরা
স্যার দেখেন, আমি পায়ে ধরে বলছি,
রিকোয়েস্ট করছি, এটা আপনার
যখনই কম,
একটা দাম বুঝলেন,
জানতে
আমরা
মানে আমি খুব
লোকালে ছেলে,
তাহলে এই জন্য কি
নাজাহেল করে আছি স্যার।
লোকাল আমরা।
জানেন তো, এই জন্য ওই অফিসারগুলাই ঠিক, যারা গলা টিপে নিয়ে নেয়।
স্যার
ওইটাই ঠিক।
আর আমাদের অধিকার আছে আপনার।
তো সে অধিকারের বাইরে আপনি চলে গেলে তো আপনি পাবেন না, কারণ আমার দিকটাও তো আপনাকে দেখতে হবে।
অধিকারের বাইরে যাচ্ছে না।
আপনি যাচ্ছেন তো, আপনি আপনার সেই তুলনা নিয়ে চলে আসছেন।
স্যার, আমি একটা ভুল ভুল স্যার স্যারকে বলি।
তাহলে আপনারটা যখন মানে করে দেওয়া হলো সিম্প্যাথি গ্রাউন্ডে, এবার আপনি সবগুলাই যদি সিম্প্যাথি গ্রাউন্ডে যান তাহলে আমাকে আমার জায়গায় আসতে হবে।
না না স্যার, এটা বলছি না স্যার। স্যার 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 স্যার, এটা হচ্ছে না, একটা ভুল করেছি, তার জন্য বড় পানিশমেন্ট পেয়েছি, আমি বড় পানিশমেন্ট পেয়ে গেছি।
ও তো সেই না না, ও তো সেই গ্রাউন্ডেই যাচ্ছে, ও তো সেই সম্মানটা রাখছে না।
হ্যাঁ স্যার, পানিশমেন্ট খুব ভালো পেয়েছি, কিন্তু আপনাকে রিকোয়েস্ট করছি
না না, দেখুন, সে সম্মানটা তো রাখছে না।
ওটা পুরো না হলে আমারই দিতে হবে না।
স্যার, যদি চাপাচাপি থাকে তাহলে আপনি ছেড়ে দিন স্যার, আমাকে রিটার্ন করবেন।
ঘুরে গাড়ি ও বাই করতে পারবে না।
ওই কথাটা বলে দিয়েছিল। আমি মাল চিনি, আমি মাল চিনি, আমি সব মাল চিনি।
যাক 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 যাক। না না, অবস্থা খুব খারাপ। কোনো আপত্তি নেই স্যার।
তা আমার কি বলতো, আমার সেই বুলুর বলো, হ্যালো, কি করবো তাহলে?
স্যার, 20 থেকে বাকি আছে, 20 কেজি বাকি আছে।
মিডিয়া না সবসময় চালিয়ে মানুষ বলবো।
হ্যাঁ, পাক্কা 20 কেজি বাকি আছে।
ও বলি ইন্টারেস্টের উপরে নিয়েছি, পারবো না এটা।
পা দিকে নাই। পিছনে পা।